খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এক খুবই অ্যাক্টিভ কবুতর, এগুলো সম্পূর্ণ রানিং। আর ঠোঁটের কালারগুলো কিন্তু মাশাআল্লাহ একেবারে গোলাপি ঠোঁটের আছে, ভালো লাগে। ঠোঁটের শেপও কিন্তু মাশাআল্লাহ সেম আছে। আর বডি কালার তো ফার্স্টেই বলে দিছি যে একদম সেম আছে মাশাআল্লাহ। ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
এটা নরের লেজও কালো, ঠিক আছে? মানে কবুতরটা অ্যাকুরেট কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দুইটা মাদি বারোশো টাকা না?
বারোশো টাকা। জি ভাইয়া।
মাশাআল্লাহ। দেখেন যাদের দুইটা মাদি প্রয়োজন বা মাদি নিতে চান টাকা অনলি বারোশো টাকায় কিন্তু আপনারা চুইঠাল কবুতর নিয়ে যেতে পারবেন এখান থেকে। এই যে দেখেন ডিম বাচ্চা করানো না, আর হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার।
এটা কিন্তু থাকবে, নতুন ডিম বাচ্চা করবে। অর্থাৎ আপনার বাম পাশেরটা হচ্ছে নট কবুতর, তাই না ভাইয়া?
হ্যাঁ, ডান পাশেটা মাদি অলরেডি
একটা পেয়ার মাশাআল্লাহ। আর মাদিটা কিন্তু একেবারে ফ্রেশ আছে, খুবই সুন্দর। আর ঠোঁটগুলো কিন্তু আপনার মুখে বলছে একটু ফিনান্সিয়াল প্রবলেম, যার কারণে কিন্তু একেবারে সীমিত দামে দেওয়ার চেষ্টা করবে আজকে আপনাদেরকে। এই জোড়াটা আপনারা টাকা বিক্রি করা,
চুল পরিমাণ ভাইয়া কোনো ফাটা ফুটা নাই, ঠোঁট, ঝুটি, মাথা, গলা, ফেদার অ্যাকুরেট,
হ্যাঁ ওকে ঠিক। আর মানশীল কবুতর, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার ভিতরে একদম ফুল ফ্রেশ গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। তাহলে কিন্তু সেগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের, আইকে পাশে কিন্তু নর, হ্যাঁ আপনার নর কবুতর, এটা কিন্তু বোঝাই যাচ্ছে গেটআপে।
পুরো ফ্রেশ কবুতর ভাইয়া।
আর শেপটা দেখেন কবুতর একেবারে মনে হচ্ছে টেডি কবুতর দাদা আছে। এটা কিন্তু একেবারে অ্যাক্টিভ কবুতর, ফুল ফ্রেশ কবুতর দেখার মতো। এটা কিন্তু খুবই চমৎকার। আর ঠোঁট কিন্তু গোলাপি ঠোঁট, দুইটা কিন্তু একদম সেম বডি কালার আর ঠোঁটের কালার।
লেজ সাদা, পাকা সাদা,
হ্যাঁ গড়ার তো এটা অবশ্যই বৈশিষ্ট্য। যাই হোক, গড়ার মাদি কবুতর, সাপ চোখের কবুতর, হ্যাঁ Silver colour, হ্যাঁ নাই, খুবই সুন্দর একটা জোড়া হবে আশা করি।
মাদি, সাপ চোখের গলার মাদি, একবারে full silver colour। হ্যাঁ এই দেখেন,
এই মাদিটা ভাইয়া কত হলে দিবেন?
মাত্র পনেরোশো।
দুইটা মাদি, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন। পার পিস হচ্ছে পনেরোশো টাকা করে। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
আমার হাতে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতরটা আজকে জানি না কোন ভাইয়ের কপালে আছে।
জি জি
এটা কিন্তু একটা বাঘা কবুতর, ঠিক আছে?
হ্যাঁ বাঘা কবুতর,
আর খুবই ভালো চোখ মার্কিং, ঠিক আছে? আর একবারে ফ্রেশ কবুতরটা, খুবই সুন্দর দেখতে।
জি জি সিঙ্গেল নর না,
এটা সিঙ্গেল নর আছে আমার কাছে। হ্যাঁ, নরটা আজকে আমি একদম গিফট করবো, একদম ফ্রি, একটা টাকাও দিতে হবে না।
ফ্রি না? ওকে ঠিক আছে।
কিন্তু শুধু এর জন্য করতে হবে, আমার এখানে যে কবুতর দেখছেন যে কোনো তিন পেয়ার কবুতর সংগ্রহ করতে হবে,
জি তিন পেয়ার নিলে বাঘা নটটা দিয়ে দিবেন।
একবারে ফ্রি দিব ভাই। এই নটটা কিনতে গেলে সাতাশশো টাকা লাগবে, ঠিক আছে?
জি অবশ্যই বাঘা কবুতরের।
আজকে একবারে ফ্রি থাকবে, শুধু তিন পেয়ার কবুতর সংগ্রহ করতে হবে। আমার এখানে হাজার বারোশো টাকার কবুতর আছে, তিন হাজার চার হাজার টাকার কবুতর আছে। আপনারা যেই দামের কবুতর সংগ্রহ করেন, তিন পেয়ার কবুতর সংগ্রহ করলে নটটা সম্পূর্ণ ফ্রি। আর আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
ওকে ঠিক আছে
যারা আসতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না।
ইনশাল্লাহ।
আর ভিডিওতে একদম দেওয়া থাকবে, দয়া করে এই দামের পরে কেউ দামাদামি করবেন না।
ওকে
আপনারা ভিডিওটা দেখেন, কবুতর দাম পছন্দ হলে তবে আমার সাথে যোগাযোগ করবেন। অনেক ভাই আছে কবুতর দেখে, দাম দেখে সবই দেখে, দেখার পরে ফোন দিয়ে বলে শিবলু ভাই এটা কত রাখবেন?
ওকে
ভাই একদম বলে দিচ্ছি, ঠিক আছে? একদমের পর দামাদামি করবেন না, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ডেলিভারি দেওয়া যাবে, তিন জোড়া কবুতর যদি আপনারা কেউ নেন ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর অফার দিছে।
কারণ বাংলাদেশ যে কোনো জেলায় পাঁচশো টাকা ভাড়া লাগে, আমি যে কবুতর বারোশো টাকা রেট দিচ্ছি, যদি আপনি ওই কবুতর সংগ্রহ করেন তাও দুশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মানে তিন পেয়ার কবুতরের সাথে পাঁচশো টাকা ডিসকাউন্ট, যে কোনো তিন পেয়ার কবুতর ডেলিভারি চার্জ ফ্রি।
জি হ্যাঁ, তার সাথে ডিসকাউন্ট। জি অবশ্যই।
তাহলে পুরো ভিডিও দেখেন, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখেন।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া বাগদাদি না ভাই?
হ্যাঁ ভাই, বাগদাদি লম্বা ঠোঁটের।
হ্যাঁ অনেক বড় ঠোঁটের, আর কবুতরগুলো কিন্তু অনেক বড় আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। খুবই অ্যাক্টিভ কবুতর, এগুলো সম্পূর্ণ রানিং। আর ঠোঁটের কালারগুলো কিন্তু মাশাআল্লাহ একেবারে গোলাপি ঠোঁটের আছে। ভালো লাগলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। আহ ডাকতেছে এটা তো নয়, অলরেডি বুঝে গেছেন। আর ওই যে ডানে ওইটা হচ্ছে মাদি, এগুলো কিন্তু ব্রিডিং চলতেছে, আশা করি অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। ভাই এই জোড়াটা কেমন প্রাইস থাকবে
ভাই আজকে পুরো ভিডিওতে পাইকারি দাম থাকবে, হ্যাঁ টাকার একটু বেশি প্রয়োজন এই জন্য কম দামে দিব, অনেক কম দামে দিব, ঠিক আছে?
ইনশাল্লাহ? ওকে
কেউ দামাদামি করবেন না, যার প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন।
জি জি
আপনার এই কবুতর দাম শুনলে বুঝবেন যে আজকে পুরো ভিডিওতে দাম কেমন থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম পনেরোশো টাকা না?
মাত্র পনেরোশো টাকা ভাই, একদম একদম পনেরোশো টাকা ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, বিগ সাইজের কবুতর, খুবই ডাকে। যারা এই ধরনের কবুতর পছন্দ করেন ডাকওয়ালা, তাদের জন্য খুব ভালো হবে এক জোড়া কবুতর এই জোড়াটা স্পেশালি। জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, দামাদামি করা যাবে না কিন্তু, যেহেতু ভাই একেবারে সীমিত দাম বলে দিছে, অনলি পনেরোশো টাকা পড়বে এই জোড়াটা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন খুবই চমৎকার মাক্সি রেসার কবুতর, এগুলো কিন্তু দুইটা সেম কালার, একেবারে কিন্তু আপনার আনার চোখের কবুতর। আর শেপটা মাশাআল্লাহ অসাধারণ, দুইটার বডি কালার কিন্তু একদম সেম আছে। ভাই রানিং না?
সম্পূর্ণ রানিং ভাই। যারা রেসার পালন করতে চায় বা রেসারের বাচ্চাটা নিতে চায় তারা এই পেয়ারটা নিতে পারে, রেসার বাচ্চা করার জন্য খুব ভালো বাচ্চা করে।
জি জি ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
আপনি চোখটা একটু জুম করে দেখায় দেন দুইটার, তাহলে বুঝতে পারবে যে কবুতরটা কেমন।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই দেখেন দুইটা কিন্তু একেবারে আনার চোখের কবুতর, প্লাস আপনার দুইটা কিন্তু একদম সেম কালারের চোখ, আর ঠোঁটের শেপও কিন্তু মাশাআল্লাহ সেম আছে। আর বডি কালার তো ফার্স্টে বলে দিছি যে একদম সেম আছে মাশাআল্লাহ। ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, বামেরটা কিন্তু আপনার নর। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
ভাই ভয় পাইতেছে তো, কবুতরের টান দিয়ে দেখেন, এই যে গলাটা দেখেন কিভাবে দাঁড়ায়, দেখছেন?
হুম হ্যাঁ মাশাআল্লাহ এখন ঠিক আছে।
পুরো জিরাফ গলা যেটাকে বলে।
জি ওকে ঠিক আছে,
দাম একবারে পাইকারি দাম ভাইয়া, মাত্র পাইকারি তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা না? মাশাআল্লাহ দেখেন কবুতর, দেখেন কতটা সুন্দর কবুতর, দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে।
আমি কবুতরটা একটু কবুতরটা ধইরা যদি আপনাদের দেখাইতে চাই, ধরা যায় না ভাই, অনেক স্বাস্থ্য দেখেন, হালকা ধরা যায় না, ঠিক আছে?
হুম হুম
এটার মানে পাখাটা দেখাই আপনাদের, দেখেন একবার পাখা দেখছেন, মানে কবুতর কিন্তু খুব ব্যালেন্সিং কবুতর, ঠিক আছে?
জি জি ওকে
এই যে পাখা দেখেন,
হুম হুম মাশাআল্লাহ ফেদারও কিন্তু অনেক সুন্দর। যাই হোক কত বলছেন ভাইয়া?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা না? ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, আশা করি খুবই ভালো এক জোড়া কবুতর, যারা স্পেশালি রেস আপ পছন্দ করেন তাদের জন্য অনেক ভালো হবে। একদম পড়বে দুই হাজার সরি এক হাজার তিনশো টাকা।
মাশাআল্লাহ, রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার tiger colour, white and black colour combination. দুইটা কবুতর কিন্তু অনেক বড় সাইজের কবুতর, যে বড় পায়রা।
এটা বড় পায়রা ভাই। হ্যাঁ, অনেক বড় পায়রা ফেদার থাকে, অনেক বড় পায়রা ফেদার থাকে না, ঠিক আছে?
ও আচ্ছা, ঝড়ে জি জি অবশ্যই, হ্যাঁ এটা কিন্তু আপনার অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এগুলো বেবি কিন্তু অনেক বড় হয়, আর ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ চমৎকার আছে। দুইটা কিন্তু অনেক ছোট ঠোঁটের কবুতর মোটামুটি, যেগুলো বড় পায়রা থাকে তুলনামূলক কিন্তু তাদের থেকে একটু ছোট আছে।
আর এটা একটু ডিফারেন্ট আছে, আমি দেখাই দিই আপনাদের।
ওকে, হ্যাঁ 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 এই যে দেখেন না,
ডিফারেন্ট হচ্ছে কি লেজটা, দুইটা লেজই কিন্তু ভাই কালো, ঠিক আছে? এটা লেজও কালো, আর এই যে এইটা নরের লেজও কালো, ঠিক আছে? মানে কবুতরটা এক রুট কালার আছে আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর ওই যে ওইটা নর না ভাই, যেটা পরে ছাড়লেন ওইটা নর, এটা কিন্তু আপনার মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে
দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর আর খুব অ্যাক্টিভ কবুতর। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
দাম একবার কম, মাত্র পনেরোশো টাকা ভাই। বড় পায়রা কবুতর পনেরোশো টাকা বলা মানে কি বলবো, বাচ্চা হয় না এই দামে,
ওকে ঠিক আছে, ভালো লাগলে মাশাআল্লাহ ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর। এই যে দেখেন আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মাদি, বাম পাশে পেছনে ওইটা কিন্তু আপনার নর কবুতর। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু দুইটা মাদি কবুতর আছে দেখতে পাচ্ছেন, লক্ষার মাদি, ফুল ফ্রেশ মাদি মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। আর দুইটা কিন্তু সম্পূর্ণ রানিং মাদি, দুইটার পায়ে কিন্তু মাশাআল্লাহ ফেদার আছে। একটা একটু ময়লা হয়েছে, এটা হয়তো সম্পূর্ণ রানিং কবুতর একসাথে বা আনার কারণে এরকম হতে পারে, বাট একদম ফ্রেশ কবুতর, কোনো মিসমার্ক নাই। পেছনেরটাও আপনার মাদি, সামনে যেটা আছে এটাও কিন্তু মাদি, দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি মাশাআল্লাহ। আহ ভাই এগুলো কত করে থাকবে দাম?
ভাই, একবারে পানির দামে দুইটা মাত্র বারোশো টাকা।
দুইটা বারোশো টাকা।
পানির দাম ভাই, পানির দাম।
মাশাআল্লাহ ঠিকই বলছেন, পানির দামে বলা চলে। রানিং মাদি লক্ষার, খুবই সুন্দর কোয়ালিটিফুল মাদি।
এই যে মাদিটা দেখতে পাচ্ছেন না, যেটা পরিষ্কার মাদিটা, এই মাদিটা আপনি এক হাজার বারোশো টাকা রাখবেন, ঠিক আছে?
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ জি,
এটা একটু ময়লা হয়েছে, কারণ আনার সময় দুইটাই ফ্রেশ মাদি, কোনো ঝামেলা নেই, দুইটা মাত্র বারোশো টাকা।
দুইটা মাদি বারোশো টাকা না?
জি ভাইয়া।
মাশাআল্লাহ দেখেন, যাদের দুইটা মাদি প্রয়োজন বা মাদি নিতে চান ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারেন। দুইটা মাদির দাম পড়বে একদম বারোশো টাকা। একসাথে কিন্তু আপনাদের দুইটাই কিন্তু সংগ্রহ করতে হবে, যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ। রাজগোল্লা কবুতরের কিন্তু অনেক কালেকশন আছে। আরেক জোড়া কবুতর দেখেন, এই যে এটা হচ্ছে কিন্তু আপনার সিলভার কালারের ভিতরে নাইরা কবুতর। আর এগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, গোলাপি ঠোঁট আছে দেখেন আপনারা, চোখের গিয়ারগুলো কিন্তু সুন্দর লাল। তো এই জোড়াটা কত রাখবেন ভাই?
ভাইয়া পাইকারি তো পাইকারি, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা।
জি এক হাজার টাকা।
সিলভার কালার, বড় পায়রার মতো কবুতর, বিগ সাইজের, ঠিক আছে, এক হাজার টাকা মাত্র ভাই।
হ্যাঁ অনেক বড় সাইজ কবুতরগুলোর।
আমি আগেই বলছি, ভিডিও প্রথমে বলছি, টাকার প্রয়োজন, যেই দামে কিনছি আমি ওই দামেই দিয়ে দিচ্ছি,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। ভাইয়া আসলে একটু ফিনান্সিয়াল প্রবলেমে আছে, সেজন্য কিন্তু যতটা সম্ভব একেবারে সীমিত দাম দিয়ে দিবে। যদি এই জোড়াটা আপনারা নিতে চান অবশ্যই সংগ্রহ করে নেবেন ভাইয়ের এখান থেকে, একদম পড়বে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, লক্ষা কবুতর। এটা কিন্তু আপনার এই সবজি কালার ভিতরে বা ব্লু কালার ভিতরে।
সাইজটা দেখেন ভাই কত বড়,
মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড় আছে কবুতরের। এই যে এটা হচ্ছে মাদিয়া ডাকতেছে, এটা না সম্পূর্ণ রানিং কবুতর। আর দমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, পায়ের ফেদারগুলো কিন্তু সুন্দর আছে, আর দুইটা চোখের কালারও কিন্তু একদম সেম আছে। ভাইয়া এই জোড়াটা কেমন দাম থাকবে?
একবার পাইকারি দাম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা মাত্র ভাই।
পনেরোশো টাকা। দেখেন কত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, তাও আবার সাদা না,
আমি দমটা যদি দেখাই একটু, আপনার দমটা দেখেন, এই দেখেন দম, দেখছে একবার গাঢ় তিনটা করে, একটা দুইটা তিনটা, ঠিক আছে?
তিনটা না?
এই যে মাদির একই অবস্থা, তিনটা করে, মানে একটার পর তিনটা, ঠিক আছে? এই যে এখান থেকে দেখালে তিনটাই দেখা যায়, এক দুই তিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ,
অনেক ঘন আর কি, মাত্র পনেরোশো ভাই,
তাহলে পনেরোশো টাকা। ওকে, যারা লক্ষ্য খুঁজতেছেন জোড়াটা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ, একদম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা অবশ্য আকাশি কালারের ভিতরে খুবই সুন্দর। এগুলা হ্যাঁ খাড়া ঝুটির কবুতর, শুধু ঝুটি না, শুধু আপনার খাড়া ঝুটির কবুতর এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কবুতর।
দুইটাই চুইটার।
দুইটার মার্কিংও কিন্তু একদম সেম আছে। বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর আসবে আশা করি। পেছনেরটা অর্থাৎ বাম পাশেরটা নট, তাই না?
হ্যাঁ, তারপর সেটা মাদি, যারা ডিম বাচ্চা করাতে চান আর ম্যাচিং কালার বাচ্চা আসে, আপনারা নিতে পারেন।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই
কবুতরটা খুবই ভালো হবে, দাম থাকবে আজকে মাত্র অনলি বারোশো টাকা, বারোশো টাকা ভাই, পনেরোশো আঠারোশো নিচে কোনো জায়গায় পাবেন না।
বারোশো টাকা। জি জি অবশ্যই। এই যে দেখেন কবুতর দুইটা কিন্তু অসাধারণ কালার আর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। একদম পড়বে বারোশো টাকা, অনলি বারোশো টাকায় কিন্তু আপনারা চুইঠাল কবুতর নিয়ে যেতে পারবেন এখান থেকে। এই যে দেখেন ডিম বাচ্চা করানো না, আর হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, এটা কিন্তু দেখে বুঝে যায়, তারপরে কনফার্ম হয়ে যায়।
হ্যাঁ, রানিং পেয়ার,
যাই হোক, এটা নর, এই যে ডান পাশে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। আসলে এই দামে কবুতর কেউ দিবে না, যেহেতু ভাইয়া বলছে যে ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, এই জন্য কিন্তু একেবারে সীমিত রেট দিছে। আর এই জোড়াটা নিয়ে যাবেন ইনশাল্লাহ অনলি বারোশো টাকায়। আর দুইটারই কিন্তু আপনার বার রয়েছে। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা কিন্তু অসাধারণ একটা কোয়ালিটি ফুল কবুতর দেখার মতো, একদম টকটকে লাল কালারের ভিতরে এক জোড়া রাজগোল্লা কবুতর মাশাল্লাহ, গোলাপি ঠোঁটের কবুতর, যেমন কোয়ালিটি তেমন কিন্তু হাইট, তেমন কিন্তু শেপ মাশাল্লাহ। আর এটা ডিম বাচ্চা করানো না?
নতুন ডিম বাচ্চা করবে, একবার রানিং কবুতর, গ্যারান্টি থাকবে।
ও আচ্ছা, ওকে ঠিক আছে, গ্যারান্টি থাকবে, নতুন ডিম বাচ্চা করবে। অর্থাৎ আপনার বাম পাশেরটা হচ্ছে নট কবুতর, তাই না ভাইয়া?
হ্যাঁ, ডান পাশেটা মাদি, অলরেডি বিডিং বিডিং চলতেছে
ব্রিডিং চলতেছে, আচ্ছা ঠিক আছে। কবুতরগুলো দেখেন দুইটাই কিন্তু খুবই চমৎকার। এই জোড়াটা কত পড়বে?
ভাইয়া, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা এই কবুতর আমি মনে করি না কেউ দিতে পারবে।
দুই হাজার টাকা না?
তাও দেখে নেন একবার নতুন লেজ সাদা পাখা সাদা।
হ্যাঁ অবশ্য ঠিকই বলছেন, আমি মনে হয় মাসখানেকের ভিতরে এত চিপ রেটে দেখি নাই এই যে রেড রাজগোল্লা কবুতরগুলো, ন্যূনতম পঁয়ত্রিশশো তিন হাজার। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দামও কিন্তু আপনার বাজার অনুযায়ী একেবারে সীমিতই আছে, অনলি দাম পড়বে দুই হাজার টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া রেসার কবুতর এই যে দেখেন, এটা কিন্তু মাঝখানে একটা বেবি আছে, খুবই সুন্দর হেলদি একটা বেবি।
বাচ্চাটা ভাই আধা কেজি ওজন আছে, দেখেন কি অবস্থা।
হ্যাঁ বাচ্চাটা কিন্তু খুবই হেলদি, আসলে রেসারের বাচ্চা এরকমই হয়। আর নটটা দোবাজ না ভাইয়া?
নটটা দোবাজ
নটটা কিন্তু দোবাজ, অনেকে দোবাজ কবুতর পছন্দ করেন, তাদের জন্য খুব ভালো একটা পেয়ার মাশাআল্লাহ। আর মাদিটা কিন্তু একেবারে ফ্রেশ আছে, খুবই সুন্দর। আর ঠোঁটগুলো কিন্তু আপনার মোটা ঠোঁটের কবুতর। এই যে দেখেন বেবিটা। কত রাখবেন এই প্যাকেজটা ভাইয়া?
ভাইয়া, প্যাকেজটা পনেরোশো টাকা বাচ্চা সহ, মাত্র পনেরোশো টাকা।
বাচ্চা সহ পনেরোশো টাকা।
একটা বাচ্চা কিনতে গেলে ভাই তিনশো টাকা লাগে, ঠিক আছে?
জি অবশ্যই, এখন কিন্তু বাচ্চার দাম অনেক বেশি, আমাদের বাজারে কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ, এই যে বাচ্চাটা আছে না, এই বাচ্চাটা একটা যে ওজন আছে, আপনার দেশি কবুতরের বাচ্চা দুইটাই ওজন হয় না।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই রেসারের বাচ্চা কিন্তু অনেক ওয়েট হয়।
দেখেন আপনারা, বাচ্চাটা সহ মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকায় কিন্তু মাশাআল্লাহ একটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ গোল্লার কিন্তু আরেকটা কম্বিনেশন হচ্ছে আপনার মাদ্রাজি গোল্লা, যদি এটা দেশি ব্রিড নয় কিন্তু আপনার বর্তমানে কিন্তু বাংলাদেশে মোটামুটি পাওয়া যাচ্ছে, তো সীমিত আকারে পাওয়া যাচ্ছে। খুবই সুন্দর এক জোড়া মাদ্রাজি গোল্লা কবুতর মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার কলসি গোল্লা সম্পূর্ণ কবুতর। আর ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন পায়ের ফেদারগুলো কাটা আছে না ভাই?
হ্যাঁ, একটু কাটা আছে, আর বড় হবে ফেদার।
একটু কাটা আছে। হ্যাঁ কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ফেদার কিন্তু আরো বড়, এটা ব্রিডিং সুবিধার্থে কিন্তু কেটে দেওয়া আছে। খুবই চমৎকার দুইটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার কবুতর। যারা আপনার মাদ্রাজি গোল্লা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস একবারে পাইকারি দাম মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা না?
মাদ্রাজিগুলো দাম নিলে তিন হাজার টাকা লাগে ভাই।
জি জি মাদ্রাজি গোল্লার ডিমান্ড একটু বেশি থাকে, এটা সবাই জানেন। যাই হোক ভাই কিন্তু আগেই বলছে একটু ফিনান্সিয়াল প্রবলেম, যার কারণে কিন্তু একেবারে সীমিত দামে দেওয়ার চেষ্টা করবে আজকে আপনাদেরকে। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর একটা জোড়া, আর এটার দামও কিন্তু একেবারে সীমিত, অনলি ষোলোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া চুইঠাল মুসালদম কবুতর, খাড়া জুটির কবুতর, খুবই সুন্দর। এগুলো কিন্তু রানিং কবুতর, আর দুইটা কিন্তু একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। ডান পাশেরটা সম্ভবত মাদি, তাই না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া,
ওকে ঠিক আছে, এটা প্রাইস কেমন দিবেন?
একবার পাইকারি দাম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা না? মাশাআল্লাহ দেখেন মুসলদমে কিন্তু সর্বনিম্ন কিন্তু দুই হাজার টাকা বিক্রি করা।
চুল পরিমাণ ভাই কোনো ফাটা ফুটা নাই, ঠোঁট, ঝুটি, মাথা, গলা, ফেদার অ্যাকুরেট,
হ্যাঁ ওকে ঠিক আছে মাশাআল্লাহ। সর্বনিম্ন কিন্তু মানুষ অন্যান্য খামারে কিন্তু আপনার দুই হাজার থেকে আঠারোশো টাকা বিক্রি করে। যাই হোক শিবলু ভাই কিন্তু মোটামুটি কমে দিছে। কত? বারোশো, মাত্র বারোশো টাকায় কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আজকে এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
মাত্র বারোশো টাকা।
মাশাআল্লাহ বায়ালফটাই কিন্তু অন্যতম সেরা একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এক জোড়া কবুতর। কি যেন বলে এটাকে ভাইয়া?
জার্মান শিট, এলো জার্মান শিট।
জার্মান শিল্ড কবুতর। এটা হচ্ছে আপনার ইয়েলো কালার ভিতরে একদম ফুল ফ্রেশ গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। তাহলে কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। পেছনে যেটা আছে এটা কিন্তু আপনার নর, আর ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ।
আর ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের, আইকে পাশে কিন্তু নর।
পুরো ফ্রেশ কবুতর ভাইয়া।
হ্যাঁ ওকে ঠিক আছে। এই যে দেখেন দুইটার মার্কিং কিন্তু একদম সেম, একদম ফ্রেশ কবুতর। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
ভাইয়া এগুলা আমার মানে কি বলবো, তিন চারটা ভিডিও আগে পাঁচ হাজার টাকা ছিল, পরে পঁয়ত্রিশশো টাকার মধ্যে দেওয়া ছিল, আজকে তিন হাজার টাকা একদম।
জি
হয়তো এই দামের নিচে আমি কবুতর বিক্রি করবো না, একদম তিন হাজার টাকা যদি হয় কোনো ভাই বন্ধু নিতে পারেন, ভালো জিনিস নেন, একটা কথাই বলবো শুধু।
জি জি অবশ্যই। ওকে ঠিক আছে। আসলে এটা আগেই বলেছিলাম কিন্তু ভাইয়ের লফটের অন্যতম সেরা একটা পেয়ার, খুবই চমৎকার এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর। আর বর্তমানে কিন্তু জার্মান শিল নাই বললেই চলে। যাই হোক ভাইয়ের কাছে একটা পেয়ার আছে, যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার দাম তো ভাইয়া অলরেডি বলে দিছে, অনলি তিন হাজার টাকা পড়বে। মাশাল্লাহ। আর একটা পেয়ার খুবই চমৎকার, অসাধারণ একটা পেয়ার, এটা কিন্তু খুবই সুন্দর আর মোটা ঠোঁটের কবুতর। আর কবুতরগুলো কিন্তু অনেক বড় প্লাস আর খুবই হেলদি কবুতর। এই যে দেখেন দুইটা চোখ কিন্তু একদম সেম, পুরাই কিন্তু আগুন কবুতর। আহ, এটা সম্পূর্ণ রানিং। ডান পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর, এটা কিন্তু বোঝাই যাচ্ছে গেটআপে। আর শেপটা দেখেন কবুতর, একেবারে মনে হচ্ছে টেডি কবুতর দাঁড়ায় আছে। তো এই জোড়াটা ভাই কেমন দাম দিবেন আজকে?
ভাইয়া এটা গত ভিডিওর দাম ছিল পঁয়ত্রিশশো টাকা, আজকে নিলে একদম দুই হাজার দুইশো টাকা।
জি একদম দুই হাজার দুইশো টাকা না?
হ্যাঁ, তেরোশো টাকা ডিসকাউন্ট করে দুই হাজার দুইশো টাকা। আপনারা সবাই যারা কবুতর পালন করেন প্রতিদিনই দুই তিনটা ভিডিও দেখেন, আপনারা জানেন যে আফসান গ্রিজেল পনেরোশো টাকা হতে শুরু করে তিন চার পাঁচ হাজার টাকার মতো আসছে, পনেরোশো টাকার নিচে হয়তো পাওয়া যায় না।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই, জি জি
এই একটা গেটাবের কবুতর আমি আজকে দিচ্ছি আপনাদের দুই হাজার দুইশো টাকায়।
দুই হাজার দুইশো টাকা। হ্যাঁ দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং। আপনারা অল্প কিছুদিনের ভিতরে আশা করি ডিম পেয়ে যাবেন, আর ডিম থেকে বাচ্চাও পেয়ে যাবেন। অনলি দুই হাজার দুইশো।
জি ভাইয়া।
ওকে, এই জোড়াটা নিতে পারেন, খুব ভালো মানের এক জোড়া গ্রিজেল, দুইটা কিন্তু আপনার ডাবল বার রয়েছে। আর দাম কিন্তু একেবারে হাতের নাগালে বলেছে, একদম দুই হাজার দুইশো টাকা। মাশাল্লাহ। আর এক জোড়া কবুতর আসছে, এটা কিন্তু একেবারে অ্যাক্টিভ কবুতর, ফুল ফ্রেশ কবুতর দেখার মতো। প্লাস আপনার এটা ডাউন শেপের কবুতর, এই যে শেপ দেখেন কবুতরের, খুবই সুন্দর মোটা ঠোঁটের কবুতর। এটা কিন্তু ব্রিডিং আছে, চলতেছে, হয়তো সপ্তাহখানেকের ভিতর আশা করি ডিম দিয়ে দিবে। এই জোড়াটা ভাই কত পড়বে রেড চেকার জোড়াটা?
ভাইয়া এটাও একই দাম দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকা।
জি,
ওকে, এই যে দেখেন এটা কিন্তু আপনার চেক চেক আছে বডিতে, একদম কিন্তু লাল না, খুবই সুন্দর কবুতর।
যারা খুব দ্রুত বাচ্চা চান, ঠিক আছে, যে আমি খুব ভালো ডিম বাচ্চা করবো, রেসার কবুতরের বাচ্চা উড়াবো, তার এই পেয়ারটা চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ এটা খুব ভালো বাচ্চা করে।
জি জি ওকে ঠিক আছে মাশাল্লাহ। এটা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। এই যে দেখেন এটা কিন্তু আপনার ডিম পাড়ার লক্ষণ, পিছন থেকে যে মাদিটাকে ঠোকরায়।
সাত দিন লাগবে, সর্বোচ্চ সাত দিনের মধ্যে ডিম পারবে।
ওকে ঠিক আছে, একদম তাহলে দুই হাজার দুইশো।
দুইশো টাকা। হ্যাঁ
ওকে মাশাল্লাহ। এক জোড়া গররা কবুতর দেখতে পাচ্ছেন এখানে, চুইঠাল গররা কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে ব্রিডিং চলতেছে, কিন্তু অলরেডি কিন্তু এগুলা ব্রিডিং মোডেই আছে, ডিম দিয়ে দিবে মাশাল্লাহ অল্প কিছু দিনের ভিতরে।
এই যে দেখেন কবুতরগুলো, ডান পাশেরটা কিন্তু আপনার নর কবুতর, পেছনেরটা মাদি কবুতর। দুইটার মার্কিংটা কিন্তু খুবই চমৎকার, আর ঠোঁট কিন্তু গোলাপি ঠোঁট, দুইটা কিন্তু একদম সেম বডি কালার আর ঠোঁটের কালার।
লেজ সাদা পাকা সাদা।
হ্যাঁ, গড়ার তো এটা অবশ্যই বৈশিষ্ট্য। যাই হোক, এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন যারা গড়া কবুতর পছন্দ করেন। এই পেয়ারটা কত হলে দিবেন আজকে?
কোনটা? এটা ভাইয়া একদম দামাদামি করবেন তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা না?
জি ভাইয়া।
ওকে, তাহলে যদি ভালো লাগে বা গড়া প্রয়োজন মনে করেন এই জোড়াটা আপনারা নিতে পারেন, একদম পড়বে তিন হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া রাজগোল্লা কবুতর আছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে। একটা হচ্ছে বুক সাদা আর একটা হচ্ছে আপনার কলসি গলা কবুতর। দুইটাই রানিং মাদি না ভাইয়া?
হ্যাঁ দুইটাই রানিং মাদি ভাইয়া।
মাশাআল্লাহ, দুইটাই কিন্তু রানিং মাদি। অনেকে নর নর আছে বাট মাদি নাই, মাদি খুঁজে থাকেন, তাদের জন্য ভালো হবে। এটা কিন্তু আপনার নর দিলে কিন্তু ইনশাল্লাহ সাথে সাথে জোড়া নেবে, যেহেতু সিঙ্গেল আছে। পার পিস কত পড়বে?
পার পিস ছয়শো টাকা, দুইটা বারোশো টাকা একদম।
দুইটা একদম বারোশো টাকা না?
জি ভাইয়া।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কবুতর, বিগ সাইজের, দুইটাই কিন্তু মাথায় জুটি আছে। আর দাম জি জোড়া কিন্তু ওকে ঠিক আছে, দুইটা মাদি আছে, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন।
আপনার জোড়া কিনতে গেলে তো পনেরোশো লাগে, আজকে দুইটা মাদি দিব বারোশো টাকা।
দুইটা মাদির দাম পড়বে একদম বারোশো টাকা। মাশাআল্লাহ, দেখেন ছবির মতো সুন্দর একটা, এটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি ভাইয়া, গড়ার মাদি, সাপ চোখের গড়ার মাদি, একবারে full silver colour।
গড়ার মাদি কবুতর, সাপ চোখের কবুতর, হ্যাঁ Silver colour, হ্যাঁ এটা হচ্ছে একটা মাদি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, মার্কিংটা কিন্তু অ্যাকুরেট আছে দেখার মতো।
হ্যাঁ এই দেখেন
আর যারা সিঙ্গেল মাদি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু অনেক ভালো একটা মাদি ইনশাল্লাহ। এই মাদিটা কত রাখবেন ভাইয়া এটা?
কোনটা, ওই মাদিটা পনেরোশো টাকা। আর যারা চুইটাল চান, ঠিক আছে, ওটা তো নাইরা, আর চুইটাল যারা চান তারা এই মাদিটা নিতে পারেন,
জি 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 হ্যাঁ ওকে ঠিক আছে। এখানে কিন্তু আরেকটা মাদি আছে, এটা হচ্ছে আপনার চুইঠাল, কালার কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ।
সেম কালার।
এটা অবশ্য মাকড়া চোখের মাদি। এই মাদিটা কত?
এই মাদির একদম এক হাজার টাকা।
একদম এক হাজার না?
হ্যাঁ সাপ চোখেরটা পনেরোশো, চুইটালটা এক হাজার,
ও জি আচ্ছা ঠিক আছে, দাম কিন্তু একেবারে সীমিত দাম বইলা দিছে। যারা গড়টা পালেন বা পছন্দ করেন তারা কিন্তু জানেন এগুলোর প্রাইস কেমন। যাই হোক আবারও বলে দিচ্ছি, ডান পাশে যেটা আছে নাইরা সেটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। আর যেটা বামে আছে চুইঠাল কবুতর, ঠিক আছে, দুইটাই মাদি, রানিং মাদি, এই মাদিটার দাম পড়বে একদম এক হাজার টাকা। মাশাআল্লাহ, রাজগোল্লার অসাধারণ একদম টকটকে লাল দেখার মতো পুতুলের মতো সুন্দর একটা মাদি কবুতর আছে। যাদের কবুতর আছে আপনার নর রাজগোল্লার ভিতরে মাশাআল্লাহ রেড কালারের ভিতরে, তারা কিন্তু এই কবুতরটা নিতে পারে। সেম মার্কিং হলে তো কোনো কথাই নাই, খুবই সুন্দর একটা জোড়া হবে আশা করি। এই মাদিটা ভাইয়া কত হলে দিবেন?
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা না?
হ্যাঁ ভাইয়া যদি জোড়া মিলে নিতে চান না, এই মাদিটার সাথে জোড়া নিলে পাঁচ হাজার টাকার কাছে যেমন পড়বে, এত সুন্দর একটা মাদি, একবারে ফ্রেশ।
জি জি জি, আসলে অনেক সুন্দর একটা মাদি।
আর এখানে আরেকটা মাদি আছে,
আর একটা মাদি আছে এখানে, এটা হচ্ছে আপনার রেড চেকারের মতো কালারটা, এটা কিন্তু পায়ে ফেদাল আছে।
মাদ্রাজি বলা হয় এগুলো।
মাদ্রাজি গোল্লা না, মাদ্রাজি গোল্লা কবুতর, অসাধারণ কোয়ালিটি সম্পন্ন একটা মাদি। যাদের নর আছে ইনশাল্লাহ তারা কিন্তু এই মাদিটা সংগ্রহ করতে পারেন। আর এটা সাইজটাও কিন্তু অনেক বড় আছে।
অসাধারণ একটা কালার আর কোয়ালিটি। এই যে দেখেন মার্কিংটা দেখেন, মাশাআল্লাহ দেখার মতো। এই মাদিটা কত ভাই?
একই পনেরোশো টাকায়।
এটাও পনেরোশো টাকায় পড়বে না?
হ্যাঁ, দুইটা মাদি আছে তিন হাজার টাকা, রানিং মাদি।
ওকে ঠিক আছে, দুইটা মাদি, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন। পার পিস হচ্ছে পনেরোশো টাকা করে। মাশাআল্লাহ, গিরিবাজের ভিতরে যারা আনকমন কবুতর চান তাদের জন্য খুবই অসাধারণ একটা কালারফুল কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। এটা কিন্তু আপনার হচ্ছে সিলভার দম কবুতর, এটা হচ্ছে আপনার মাদি কবুতর চুইঠালটা, আর ডান পাশে যে নাইরা আছে এটা কিন্তু নর। দুইটার সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। আর এটা কিন্তু সম্পূর্ণ রানিং, অলরেডি আপনার ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
ডিম বাচ্চা গ্যারান্টি হবে ভাই,
এটা কিন্তু আপনার বাচ্চা ছিল গত ভিডিওতে, হয়তো আপনারা যারা দেখছেন, এটা কিন্তু বেবি ছিল দুইটা। হ্যাঁ, বেবি দুইটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। তো রানিং, হ্যাঁ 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 ইনশাল্লাহ এটা কিন্তু মাস্টার পেয়ার, সেটা আপনারা জানেন, যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই তারা বুঝতে পারছেন।
সাত আট দিন লাগবে আবার ডিম দিতে ভাই, বাচ্চা সরাইলে পাঁচ সাত দিনের মধ্যে আবার ডিম দেওয়া যায়।
হ্যাঁ
আর বাচ্চার লেজগুলো কেমন আসলে দেখাই দিই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
বাচ্চা বিক্রি করছি ভাই, বাচ্চা এখনো দেওয়া হয় না, ঠিক আছে?
হ্যাঁ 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 মাশাল্লাহ পুরাই সিলভার সিলভার আসছে।
এই দেখেন বাচ্চার লেজটা কেমন আছে, দেখছেন? পুরাই সিলভার, গ্যারান্টি সহ নিতে পারেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে,
এই হচ্ছে বাচ্চা, বাচ্চা বিক্রি হয়ে গেছে ভাই পনেরোশো টাকা।
জি জি
আমি গত দিছিলাম, হয়তো আপনারা নিতে পারেন না, একজন নিয়ে গেছে।
ওকে ঠিক আছে। আচ্ছা ভাইয়া, এই শুধু মাস্টার পেয়ারটা কত রাখবেন?
এটা তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
এটা একদম পড়বে তিন হাজার না?
হ্যাঁ, এটা দেখাই দিল লেজটা, কারণ দমের জন্য কবুতর, আপনি তো কাল দম পাওয়া যাবেন পনেরোশো টাকায়।
ওকে ঠিক আছে, যারা সিলভার দম, হ্যাঁ অবশ্যই দেখা দিলে ভালো হয়। জি জি হ্যাঁ জি ওকে ঠিক আছে।
এই যে লেজ, একটা সাদা নাই, ঠিক আছে? সব সিলভার। নরের পায়ে রেসার ট্যাগ আছে, ঠিক আছে? এই যে ট্যাগ আছে, সমস্যা নাই। এই দেখেন কবুতর ভাই খুব বিগ সাইজের, ইন্ডিয়ান কবুতরের মতো, অনেক বড়, দেখছেন?
হ্যাঁ মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর, সাপ চোখের কবুতর, সাদা চোখের কবুতর।
চোখ দেখছেন একবার সাপ চোখ।
যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটা দামাদামি করা কিন্তু দাম বলে নাই, একদম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার।
মাশাল্লাহ, যারা গড়া কবুতর পছন্দ করেন তাদের জন্য কিন্তু ডিফারেন্ট একটা পেয়ার পছন্দ করে নিয়ে আসছে শিবলু ভাই। এই যে দেখেন, লাল দেখছেন, কালো দেখছেন, সিলভার দেখছেন, বাট মিলিটা কিন্তু খুবই কম। দেখার মতো এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার মাকড়া চোখের এক জোড়া কবুতর, গড়া কবুতর। মাশাল্লাহ, যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটা ভাইয়া দাম কেমন থাকবে?
কোনটা? এটা আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই, কারণ একটা জিনিস লেয়ার কালেকশন তো, অনেকে দাম শুনলে একটু টিটকারি মারে মাঝে মাঝে আমার কাছে, যে ভাই কবুতর কি হরিণ নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি
আসল কথা কি, যারা দুই হাজার আঠারো সাল উনিশ সাল থেকে আমাদের সাথে জড়িত আছে অনলাইনে, তারা জানে ভাই আমরা এক লাখ দেড় লাখ টাকার কবুতর বিক্রি করছি।
জি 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 অবশ্যই,
আর যারা এখন বর্তমান নতুন, তারা চার হাজার পাঁচ হাজার টাকার কবুতর কিনতে গেলে ডরায়, ঠিক আছে?
জি
যাই হোক, আমি ওইদিকে যাবো না ভাই, সোনালি দিন আবার আসবে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ,
আমরা সবাই আশাবাদী সোনালি দিন আবার আসবে, কবুতরের দাম আবার বাড়বে।
জি জি
যদি এই পেয়ারটা কেউ নিতে চান যোগাযোগ করবেন, এটা কিন্তু একটা গররা কবুতর।
জি জি অবশ্যই। মাশাল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন মার্কিং কিন্তু দুইটার কিন্তু অ্যাকুরেট মার্কিং, আর কালারও কিন্তু একদম লাইট কালারের ভিতরে। এটা কিন্তু রানিং কবুতর, অল্প দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে। আর এটা যদি আপনাদের প্রয়োজন হয় বা পছন্দ হয় অবশ্যই শিবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ, একটা মাদি কবুতর আছে রাজগোল্লার ভিতরে, কলসি গলা, এটা রেড চেকার কালার না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের নর আছে সেম কালার ভিতরে কিন্তু নিতে পারেন। ঠোঁটটা কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের, ফ্রেশ একটা কবুতর মাশাআল্লাহ, ভালো লাগলে নিতে পারবেন। সাইজটাও কিন্তু দেখার মতো। এই মাদিটা কত পড়বে?
এই মাদির দামাদামি না করে একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি ভাই।
ওকে ঠিক আছে, মাদিটার দাম পড়বে ফিক্সড বারোশো টাকা।
আর এখানে একটু দেখান, চোখটা দেখানো গেছে ভাই?
হ্যাঁ এই যে দেখেন চোখটা মাশাআল্লাহ, কি চোখ বলে এটাকে ভাই?
এটা রক্তচোষা বলা হয় যেটাকে, ঠিক আছে, একবারে ব্রাউন ইয়া রেড কালার মধ্যে।
হ্যাঁ ওকে ঠিক আছে, নর কবুতর না?
এটা হচ্ছে আপনার একটা নর। হ্যাঁ,
হ্যাঁ হিউজ সাইজ মাশাআল্লাহ, এই যে দেখেন।
আর হান্ড্রেড পার্সেন্ট মার্কিং গেট আপ দাঁড়ানো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রেসার।
ও হ্যাঁ হ্যাঁ
যদি এটার পায়ে খালি কোনো ক্লাবের ট্যাগ থাকতো তাহলে এটা ভাই হিউজ পরিমাণ দামে বিক্রি হতো।
জি অবশ্যই দেখার মতো একটা নর। এই যে দেখেন কালারটা কিন্তু সেরকম, কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ, কিছু বলার নাই এখানে, কোয়ালিটি সম্পর্কে কোনো কথা হবে না। রানিং এই নটটা যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। এই নটটা কত পড়বে প্রাইস?
এই নটটা ভাই পঁয়ত্রিশশো টাকা, কিন্তু এটার সাথে যদি কেউ জোড়া মিলা নিতে চান, ঠিক আছে, এই যে মাদি আছে, ঠিক আছে, দেখেন মাদিটাও দেখেন আনার চোখের,
জি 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 হ্যাঁ জি জি হ্যাঁ, মাদিটাও কিন্তু একদম সেম কালার মাশাআল্লাহ, দেখার মতো।
এই দেখেন লেগে গেছে,
ওকে ঠিক আছে, নটটা কিন্তু খুবই অ্যাক্টিভ। এই যে দেখেন সিঙ্গেল আছে, আর এটা যদি আপনারা মিলাই নিতে চান তাও অবশ্যই নিতে পারবেন।
নিতে পারবেন। নটটা হচ্ছে সিঙ্গেল পঁয়ত্রিশশো টাকা, মাদিটা যদি একসাথে নেন মাত্র চার হাজার টাকা।
জি চার হাজার টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, আর সিঙ্গেল নিতে গেলে নটটা পরে পঁয়ত্রিশশো টাকা।
ওকে ঠিক আছে,
মাদির চোখটা দেখাই দি ভাই।
হ্যাঁ দেখান।
ভাই মাদিরাও ছটফট অনেক, এগুলো ছাড়া কবুতর তো প্রচুর ছটফট। মাদিটা বলবে পাঁচশো টাকার দামে মাদি দিলাম, মাদিটা কি দিলাম দেখেন, দেখছেন এই মাদির দামও দুই হাজার টাকা আছে ভাই,
জি ওকে হুম,
দেখছেন? নেন দিয়ে দিলাম আজকে।
তাহলে চার হাজার টাকা পড়বে পেয়ার নিলে।
হ্যাঁ, পেয়ার নিলে চার হাজার, সিঙ্গেল নন নিলে পঁয়ত্রিশশো।
ওকে ঠিক আছে ভাইয়া।